পল পগবা কান্না করছেন, তবে এই কান্না দুঃখের নয়। এই কান্না বহুদিনের অপেক্ষা, কষ্ট আর ফিরে আসার বিশুদ্ধ আনন্দের প্রতিচ্ছবি। ডোপিং কাণ্ড, সাসপেনশন, ইনজুরি সব মিলিয়ে প্রায় এক বছর তিন মাস মাঠের বাইরে ছিলেন পগবা। অনেকেই ভেবেছেন শেষ, কিন্তু না, পগবা ফিরেছেন জুভেন্টাসের সঙ্গে নতুন করে শুরু করার সময়। চুক্তির কাগজে সাইন করার সময় তার হাত কাঁপতেছিল, চোখ ভিজে উঠেছিল। পগবা বারবার নিজের ভাষায় যেন বলতেছিলেন, এতদিন পর আবার একটি জার্সি পরতে পারছি, আমি ভাগ্যবান। অনেক সমালোচনা এসেছে, মাঠের পারফরমেন্স নিয়ে প্রশ্ন উঠেছে, তবুও পগবা জানেন ফিরে আসার চেয়ে বড় কোনো গোল নেই। তিনি সেই লড়াকু সৈনিক যিনি নিজেকেই হারিয়ে ফেলেছিলেন আর এখন নিজেকে খুঁজে ফিরেছেন। পুরুষ মানুষ যেন এমনি এমনি কাঁদে না, পগবার কান্না ছিল এক যুদ্ধের বিজয়ের কান্না।